নির্বাচনের মাঠ সত্যিই আনন্দ এবং উৎসবমুখর পরিবেশ। ৯টি ওয়ার্ডের ৬ লক্ষ মানুষের কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছি। কিছু কিছু ইউনিয়নের মানুষ, কিছু কিছু ওয়ার্ডের মানুষ সংশয় আছে। কালো টাকার সেই বিশাল প্রভাব এবং পেশি শক্তির সেই যে হচ্ছে পিছন থেকে বলছে আমি যে কোনো সময় উঠে আসতে পারি মাঠে। প্রশাসন এবং রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার এখনও পর্যন্ত এই জনপদকে ভালো রেখেছে। যেখানে যেখানে ইসি বলেছে যে ভোট হবে ফ্রি অ্যান্ড ফেয়ার এবং মানুষ যাকে চাইবে, মানুষ যে মার্কা চাইবে তার পছন্দের সেই মার্কাকেই ভোট দিতে পারবে। আমি আপনাদের মাধ্যমে এই রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, সর্বোচ্চ পর্যায়ের সকল কর্মকর্তাদের কাছে আমি আবেদন রাখতে চাই যে মানুষ যেন নির্বিঘ্নে তার ৫ তারিখের সেই কাঙ্ক্ষিত সেই ব্যক্তি এবং কাঙ্ক্ষিত মার্কাকে যেন যে নির্বিঘ্নে ভোট দিতে পারে। এটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের দল বাংলাদেশ আওয়ামী লীগ বলেছে এই নির্বাচনটা ইন্ডিভিজুয়াল, তো সেখানে কিন্তু যে কেউ কিন্তু প্রার্থী হতে পারে, ওপেন টু অল। আমার হচ্ছে নেতা অমুক বলছে, এটার কোনো সুযোগ নাই। কিন্তু সাধারণ মানুষের সাড়া তো হচ্ছে অভূতপূর্ব। আর আমার হচ্ছে দুইটা বিষয়, আমার পার্টির সিদ্ধান্তের বাইরে আমি কখনো যাই নাই, সেই জন্য আমি এই কর্মীদের কাছে আমি এই সকল পরীক্ষায় আমি ইতিমধ্যে পাশ করেছি। আর ২ নম্বর হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী করোনার সময় আমাকে এই উপজেলা পরিষদের মনোনয়ন দিয়ে, নৌকা মার্কা দিয়ে আমাকে যে সুযোগ করে দিয়েছিল, সেই সময় করোনাকালীন সময় থেকে আজকে পর্যন্ত আমি কিন্তু এই ২ বছর প্লাস সময়ে অনেক মানুষের কাছে যাওয়ার সুযোগ আমার হয়েছে, তাদের কথা শোনার সুযোগ হয়েছে, তাদের দুঃখ দুর্দশার সাথে আমি মিলেমিশে যে অনেকগুলো কাজ করেছি দৃশ্যমান। মানুষের পরেই কিন্তু সমস্ত রায়ের ভার, মানুষ যা চাইবে সেটাই হবে, কিন্তু আমি এই মানুষের পরে আমার আস্থা আছে যে আমি যখন ২ বছর আগে এই চেয়ারে বসেছিলাম তখনই কিন্তু একটা পরিকল্পনা আমি নিয়েছিলাম, সেই পরিকল্পনা অনুযায়ী কিন্তু আমি ঢেলে সাজাচ্ছি, কিন্তু আমি চলমান আছি। তো আমি যদি আবার এই জনগণ আমাকে সুযোগ দেন, আমাকে যদি হচ্ছে রাব্বুল আলামিন আমাকে রহমত করেন, তাহলে আমার আর নতুন করে শুরু করতে হবে না। আমার সেই প্ল্যানিং অনুযায়ী কিন্তু চলমান কাজগুলোই কিন্তু আমি সেই এগিয়ে নিয়ে যাব আগামী ৫ বছর।